মালয়েশিয়ার ক্লাব তেরেঙ্গানুর থেকে বিদায় সনি নর্দের। তার পরের ঠিকানা কি হচ্ছে? তিনি যে তার পুরনো ঠিকানা মোহনবাগানে ফিরতে চান তা আগেই জানিয়েছিলেন। সেটা কি শুধুই ইচ্ছে প্রকাশ ছিল, নাকি তিনি ইঙ্গিত দিয়েছিলেন ফেরার? একটা সময় ছিল যখন মোহনবাগান সমর্থকরা গলা ফাটাতো সনি নর্দের নামে। তবে এখন দিন বদলেছে। দিমিত্রি, কামিংস, সাদিকুদের নিয়েই গলা ফাটায় তারা। কিন্তু এত দিনেও সনির উপরে মোহনবাগান সমর্থকদের ভালোবাসা কমেনি। সনিও তার পুরনো ক্লাবকে খুবই সম্মান করে। তাই অনেক সময় তার ইনস্টাগ্রামে মোহনবাগানে কাটানোর মুহূর্তের ছবি শেয়ার করতে দেখা যায়। কিছুদিন আগেই সনির এমনই একটা পোস্ট ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তখন থেকেই গুজব রটে তিনি মোহনবাগানে আসছেন। এই গুজব আরও জোরালো হয় যখন সনি নর্দে তার মালয়েশিয়ার ক্লাব তেলেঙ্গানা তাকে ছেড়ে দেয়। তার পরের ঠিকানা কি হবে তা তিনি এখনও জানায়নি।